নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আজ আবার চলে এসেছি সকালের একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। খুব হেলদি এবং টেস্টিও, ছোট থেকে বড় সবারই খুব প্রিয়। এছাড়া যারা ডায়েট করছেন তাদের জন্য ভীষণ উপকারী একটা খাবার, খেলে বেশ অনেকক্ষণ পেটটা ভরা থাকে। তো চলুন কি বানাচ্ছি বলে দিই। আজকে বানাচ্ছি ওটসের স্মুদি। তার জন্য রোস্টেড কিছুটা ওটস আমি নিয়ে নিলাম। এখানে প্রায় হাফ থেকে এক কাপ মতো ওটস আছে। তার মধ্যে গোটা একটা কলা দিচ্ছি। এই কলাটা দেওয়ায় মিষ্টিটা আর আলাদা করে দেয়া লাগে না, জানেন তো। কলার মিষ্টিটার জন্য ওটসটা বেশ মিষ্টি মিষ্টি হয়ে যায়। তার মধ্যে এক থেকে দেড় চামচ মতো দিলাম কিন্তু আমুল দুধ, যেহেতু লিকুইড দুধ ছিল না তাই দিলাম আমুল দুধ। আর চারটে দিলাম আমন্ড, আর চারটে পাঁচটা দিলাম কাজু বাদাম, অল্প একটু দিলাম লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। শুধু তাই না, এর মধ্যে দেবো কিন্তু দু চামচ মতো ছাতু। ছাতুয়া দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো মোটামুটি আমার দেওয়া কমপ্লিট। এবার জাস্ট ঘুরিয়ে নেব, ব্যাস একদম আমার স্মুদি রেডি। তবে আমি একটু খিচখিচ রেখেছি, কারণ আমার একটু এরকম ভালো লাগে। আপনারা আরেকটু পেশাই করে নিতেই পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।